আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। আঠারোশো দুই হাজার টাকার কাজ করা, বোরিং কাজ করা বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ অর্ধেক দামে। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন সরাসরি এসে পড়বেন। Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন এগুলো আঠারোশো দুই হাজার টাকার ইন্ডিয়ান কোয়ালিটি কুমকুম বুটিক্স বলে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অর্ধেক দামে। দেখেন গলার কাজটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো অরিজিনালটার দাম আঠারোশো দুই হাজার টাকা। এগুলো কুমকুম বুটিক্স বলে। ওন্না বডি বোরিং কাজ করা, হাতা দেওয়া আছে, ফুল যে কোনো মানুষেরই হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। সেলরের কাপড় পাক্কা আড়াই গজ দেওয়া আছে, ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখার মতো ড্রেস। আরেকটা অফার আছে, যারা চার পিসের একসাথে সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা চার পিস একসাথে নিবেন পঞ্চাশ টাকা করে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারই দেখার মতো, অর্ধেক দামে আঠারোশো দুই হাজার টাকার Indian quality boutiques three piece মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা চার পিসের সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কালার গুলা দেখেন মাথা নষ্ট করা কালার। এই যে এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। সেলর পেয়ে যাবেন আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা নামাজি ওড়না মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা চার পিসের সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, চারটা কালার, চারটা কালার খুবই এক্সক্লুসিভ। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়, হারাই গেলে কলম পাইবেন না। এত সুন্দর একটা কালেকশন হারাই গেলে পাইবেন না, খুবই দেখার মতো ডিজাইন, অর্ধেক দামে ইন্ডিয়ান কোয়ালিটি, ওড়না বডি বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। নিচের বোরিংটি একটু দেখে দেন কত সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন ফিনিশিং দেখেন মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটা হলো ব্যাক সাইড। যে কোনো মানুষেরই হবে, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকার ইন্ডিয়ান কোয়ালিটি কাজ করা, বোরিং কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখছেন কালারগুলো একটু দেখায় দেন, মন জুড়ানো কালার, কালারগুলো দেখলে মন শান্তি। দেখেন একবার জাস্ট দেখার মতো। আঠারোশো দুই হাজার টাকার ইন্ডিয়ান কোয়ালিটি বোরিং কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। যারা পাইকারি নিবেন সরাসরি আইসা পড়বেন, আর যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন ড্রেসগুলা দেখেন, এগুলো আঠারোশো দুই হাজার টাকার Indian quality boutiques three piece মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা চার পিসের সেট একসাথে নেবেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।